Guys, welcome to new video. এখন রেডি হয়ে গেছি, তো চলো যাবো এবার আমরা একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে জানতে পারবে তোরা কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক, এখন বাড়ির মধ্যে আছি, এবার যাবো আমরা। তো গাইস আমরা এখন রাস্তায় চলে এসেছি, দেখো দেখতে পাচ্ছ তো বৃষ্টি হচ্ছে, দেখো আমার সেই ভাঙা রাস্তা এটা, তো বৃষ্টি হচ্ছে। এবার আমরা যাবো। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবা, সবাই কমেন্টে জানবা কেমন হয়েছে আজকের ভিডিওটা। হ্যাঁ, হাত ছেড়ে ছাড়ছে, দুয়ার ছেড়ে দেখো জুম করে দেখাচ্ছি। এই দেখো গাইস দুয়ার ছেড়ে চালাচ্ছে আমাদের ড্রাইভার, জামা খুলছে দুয়ার ছেড়ে।
জামা খুলছে
দেখো বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তা কেমন বলবো আমাদের রাস্তাটা। আর আমরা এখানে তিনজন আছি।
ড্রাইভার না, হ্যাঁ ওই বসে বললো, হ্যাঁ বলে
গাইস এখন আমরা পাম্পে চলে এসেছি তেল ভরার জন্য। দেখো দেখতে পাচ্ছ এটা পাম্প এসেছে, পাম্পে, এটা পাম্পে তেল পুরো যাবো এবার আমরা। এই এখন আমরা গাড়ি করে যাচ্ছি, সন্ধ্যা লেগে গেছে। তো আজকে যাবো, আজকে সম্পূর্ণ ভিডিও সবাই দেখবা অবশ্যই। এ দেখো এদের সব বৃষ্টিতে জল জমে আছে, এদের সব বৃষ্টি হয়েছে, এখন বর্ষার টাইম।
বন্যা হয়ে গেছে,
তো একটু আগে জল পড়ছিল, এখন জলটা থেমে গেছে। আমার রাস্তা দিয়ে এখন যাচ্ছি, দেখো গাড়ি চালাচ্ছে, আর পেছে আর দুজন আছে দেখো পেছে। তো সব অবশ্যই সবাই বলবা দেখো। তো চলো আজকে ভিডিও সম্পূর্ণ দেখো। তো অন্ধকার, তো একটা তোমাদের সিনেমাটিক শট দেখাচ্ছি, দেখো দেখো অন্ধকারে দেখো দেখতে পাচ্ছ রাস্তাটা, চারিদিকে শুধু গাছ শুধু গাছ।
জগিং করছে, জগিং
দেখো সুন্দর, এখানে দিনের বেলা সব ছবি তুলতেছে এখানে সবাই দূর দূর থেকে।
জঙ্গল।
তবে আমরা রাত্রেবেলা আছি, নাহলে আমরাও কটা কিছু ছবি তুলতাম। তো চলো আজকে দেখো যাচ্ছি আমরা, তো গিয়ে কথা হচ্ছে আবার। তো গাড়ি চলে এসেছি মেলা দেখতে, এখানে মেলা দেখতে চলে এসেছি। তো চলো মেলাটা সম্পূর্ণ দেখো আজকে। তো এটা হলো মনীন্দ্রনগর মেলা মুর্শিদাবাদে। এখন বসেনি তো সং,
এই দেখে অভিমন্যু
বিশাল বড় সং হয়, বড় বড় সং হয় এখানে সং।
মন্দিরের সামনে একটি হাতি গাড়ি লাগানো আছে।
তো সব ভিডিওটা দেখো, বলো কেমন লাগছে।
গাড়িটা অবশ্যই আপনি
পারার জন্য ছিল বলে লোকে আর কি। জগাই
গ্রামের সকল ছেলের উদ্দেশ্যে।
তো গাইস এখনো সং বসেনি, তো বসুক দিয়ে দেখাবো ভিডিও করে। এখানে সং বসছে দেখো, এখানে ভালো ভালো সং দেখাবো এগুলাই। এখন সং এখনো বসতে শুরু করছে, তো দেখো এখানে একটা সং বসছে, সেটা দেখাবো চলো।
হল না তার। টেনে হিঁচড়ে নেওয়া হলো।
গাইস এখানে দেখো বেড়াতে এসে গেম খেলছে, দেখো দেখো কার কত লেভেল বলবে দেখো। দেখো একজন ফোনটা বন্ধ দিল, গেম খেলছিল এতক্ষণ। হলো ভারতের বর্ডার দেখো চীনের এটা। তো সং এখনো বসেনি, বসবে তারা দেখাবো তোমাদেরকে। এখন দেখাচ্ছি ভিডিও করে, কাছ থেকে দেখাচ্ছি দেখো।
শম্ভুনাথ মন্ডল, মনীন্দ্রনগর।
তো কত মানুষ দেখো, দেখো বালা কি জানতে রে।
হ্যাঁ আমি বাড়ি আসিনি, তুই বাবাকে দিয়ে আয়, আমি পয়সা
তো গাড়ি দেখতেছো তো এখানে বিবাহ হচ্ছে, বিয়ে। কি এটা কি আর কি।
কেবলাপুরে।
তো গাড়ি যেগুলো সং বসেনি, তো যেগুলো বসেছিল সেগুলো দেখালাম। তো সংগুলো বসুক দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। ক্যামেরা গাইস এখানে একটা সং হয়েছে দেখতে হবে, দেখো জুম করে দেখাই।
পেহেলগাঁও পেহেলগাঁও কোথাও তো কোথাও হবেই।
তো গাইস ভিডিওগুলো কেমন লাগছে বলো? আরো সং আছে তো সেগুলো দেখাবো, তো চলো সেখানে যাচ্ছি আরো। গাইস আর একটা সং দেখে বাড়ি যাবো আমরা।
সনাতন হালদার, হালদার বাসনালয়, সুমননগর। সকলকে জানাই মনীন্দ্রনগর বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নারায়ণচন্দ্র দাস।
চলো চলো।
কঠোর থেকে কঠোরতম স্টেপ।
কত চিঠি লেখে লোকে। ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দোরে দোরে, কিন্তু তার খবর কে রাখে?
বেলডাঙ্গা শ্রীশচন্দ্র স্কুল পাড়া, মা কালী ভ্যারাইটিস, বেলডাঙ্গা গিনি হাউস, বেলডাঙ্গা
গানটা সব কাজ নেই, গানটা সব।
বেলডাঙ্গা মণ্ডপতলা নারায়ণ মন্দিরের সামনে।
मैं चलने से पहले सांसों में, आँखों में, ख्वाबों में, यादों में और इस दिल में तो चलूं।
এটা পড়ে দেখুন, পড়ে দেখুন।
কি আপনি দলের লোক?
আজ তার প্রথম দিন। যে সকল দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একই জায়গায় অযথা ভিড় করবেন না।
রামবীর রে।
আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আপনি দেখুন, অপর।
বিশাল গরম লাগছে।
সমস্ত।